So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Windows প্রোডাকশনের নতুন ছবি রক্তবীজ টু, যেটা এই দুর্গাপুজোকে উপলক্ষ করে আসতে চলেছে, সেই ছবির আজকে দ্বিতীয় গান এসছে এবং এই গানটাও দুর্দান্ত গান হয়েছে। গানটার নাম হচ্ছে দিওয়ানা বানাইছে। গানটার এরকম নাম কেন, টাইটেলটা কেন এরকম, এটা দেখে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এই যে কাহিনীটা রক্তবীজ টু এর অ্যাকচুয়ালি যে কাহিনীটা বিলং করছে সেখানে কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ এই দুটো আহ, জায়গাকে কেন্দ্র করেই সিনেমাটা অ্যাকচুয়ালি করা হয়েছে। এবং অঙ্কুশ এবং কৌশানীর চরিত্রটা, এই দুটো চরিত্র এই দুটো চরিত্র কোথা থেকে বিলং করে, কে কাকে বিট্রে করছে এবং কে কাকে চেস করছে, তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি মেকার্সরা এখনো পর্যন্ত অডিয়েন্সের কাছে কিন্তু সেই জিনিসটাকে এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছে। এবং গানটার মধ্যেও যে ছোট ছোট রেফারেন্সগুলো রাখা হয়েছে, গানটা চলাকালীন একজন একজনকে চেস করছে এবং অঙ্কুশ সেটাকে ফলো করে, তো সেটা দেখে বোঝা যাচ্ছে না যে কে কাকে চেস করছে। এবং তো এখানে একটা ভর মানে ভরপুর একটা টুইস্ট অ্যান্ড টার্ন থাকতে চলেছে। এবং এটার সাথে সাথে আবার এটাও দেখানো হয়েছে যে তারা একে অপরের সাথে বাংলাদেশের যে বাংলা আছে সেই স্ল্যাংয়ে কথা বলছে এবং তাদের যে ওই ডাক্তারি যখন শিখছে তখন তাদের মধ্যে যে কেমিস্ট্রিটা তৈরি হচ্ছে, তো এই যে অঙ্কুশকে ধরার জন্য কৌশানী এসছে বা কৌশানী কে অ্যাকচুয়ালি সেটা জানার জন্য অঙ্কুশ এসছে, তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে দারুণভাবে চিত্রনাট্যের মধ্যে গানটার মধ্যে সাজিয়ে তারা রেখেছে। এর পাশাপাশি গানটা দারুণ গান হয়েছে, মানে গানটা যেভাবে ব্যবহার করেছে তারা এবং সেই ভাষাটাকে যেভাবে ব্যবহার করেছে, এমনি Windows প্রোডাকশন হাউসের গান মানে সবসময় সর্বোপরি ভালো হয়েই থাকে এবং এই গানটাও সেরকমই একটা দুর্দান্ত গান। এবং অঙ্কুশ এবং কৌশানী তাদের লাস্ট দু বছরে অঙ্কুশের আইটেম নাম্বার ছিল রক্তবীজ ওয়ানে এবং কৌশানীর আইটেম নাম্বার ছিল হচ্ছে বহুরূপীতে। তো এই দুজন একসাথে জুটি বেঁধেছে এই গানটার মধ্যে, তো দুজনের কেমিস্ট্রিটা দারুণভাবে ওয়ার্ক করেছে, দুজনকে দেখতে বেশ ভালো লেগেছে। এবং গানটা যেরকম ভিজুয়ালি শ্যুট করা হয়েছে, আমরা রক্তবীজে পার্ট ওয়ানটা যেরকম দেখেছিলাম, তো পার্ট টু নিয়ে আমাদের যে ভাবনা চিন্তাটা ছিল সেইগুলোর থেকে ঊর্ধ্বে গিয়ে তারা গানগুলোকে শ্যুট করেছে। যে দেখবে আগেকার দিনে যেরকম বাংলা সিনেমাগুলো হতো সচরাচর দেব, জিৎ বা অঙ্কুশের সিনেমাগুলোতেই যেরকম হতো যে বিদেশে গানগুলোকে শ্যুট করা হতো, এই গানটাকেও বা স্কেলটাকে তারা যেভাবে বাড়িয়েছে যে হ্যাঁ মানে ফিকশন গল্পের মধ্যেও একদম কনভিন্সিং ওয়েতে বিদেশি বিদেশে শ্যুট করেও তারা যে প্রপার ভাবে জিনিসটাকে ডেলিভার করতে পারে, যেখানে মনে হচ্ছে না যে জোর করে সবকিছু ঢোকানো হচ্ছে, সেরকম নয়। তো সেই মেনটেনটা কিন্তু এখানে Windows প্রোডাকশন হাউসের তরফ থেকে করা হয়েছে। তো নন্দিতা রায়, শিবপ্রসাদ দুজনেই দারুণ পরিচালক, তাদের কাজ এলে অডিয়েন্স এমনি ওয়েট করে থাকে। আমি বিশালভাবে এক্সাইটেড আছি এবং এই গানটা তো আমার দারুণ লেগেছে। যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.